আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব UrPay-র মধ্যে আপনারা বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন, UrPay-র মধ্যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন, আজকের এই প্রসেসটা আপনারা দেখাইব। তো প্রথমত এখান থেকে আপনারা UrPay এটা ওপেন করে নেবেন। তো ওপেন করার বাদে আপনারা এখানে পাসকোড দিয়ে আপনারা লগ ইন হয়ে যাবেন। আপনার ফিঙ্গার তাহলে ফিঙ্গার দিয়ে লগ ইন হয়ে যাবেন। তো আমার এখানে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে লগ ইন হয়েছি। তো লগ ইন হওয়ার পর আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, আপনারা দেখতে পারতেছেন। এখানে আমার ব্যালেন্স দেখাইব, আপনার ব্যালেন্স বর্তমান 10 রিয়াল আছে। তো দেখতে পাচ্ছেন নিচে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আর একটা ইন্টারফেস এরকম ওপেন হইব, দেখতে পারবেন এড নিউ বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, উপরে সার্চ বার আছে, এখানে সার্চ করে নিয়ে নেবেন। আপনার যে কান্ট্রির ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান এখানে ওই কান্ট্রিটা আপনার সিলেক্ট করে নিয়ে নেবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে ইন্ডিয়া লিখে দিয়ে দিব। তো ইন্ডিয়া আবার দেখতে পারতেছেন, ইন্ডিয়াতে ক্লিক করিয়ে নিচে দেবেন নেক্সট, নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সট ক্লিক করার বাদে আপনার এখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস অ্যাড করতে চান, তো ব্যাংক অ্যাকাউন্ট প্রথমটা এখানে সিলেক্ট করে নিয়ে নেবেন। এবারে নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সট ক্লিক করার বাদে আরেকটা ইন্টারফেস এরকম হইব, ইন্ডিয়ান রুপিস, এটা সিলেক্ট করে নিয়ে নেবেন। ফিরিয়ে নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো ফিরিয়ে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, আপনারা দেখতে পারতেছেন। এখানে প্রথমে এখানে আপনারা ফুল নাম দিয়ে দিবেন, যার অ্যাকাউন্টে আপনার টাকা পাঠাতে চাইছেন তার অ্যাকাউন্ট, তার ফুল নামটা এখানে দিয়ে দিবেন। তো আপনার উপরে যে নামটা দিবেন নেক নামও সেম নামটা উপরে নিচেও দিয়ে দিবেন, সেম নাম। কেন আইএফসি কোড দিবেন। আইএফসি কোড দিতে সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কেন ব্যাংক অ্যাকাউন্ট, আইএফসি কোড, নাম এগুলো আপনারা ঠিক মতো দিবেন। এখানে যদি একটা ভুল সুল হয় তো আপনার অন্য অ্যাকাউন্টে টাকা চলে যাবে, এখানে খেয়াল রাখবেন। তো আইএফসি কোডটা আপনারা দিতে সময় খেয়াল রাখবেন এখানে সবসময়। 2 নম্বর অপশন আপনারা এখানে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিবেন। তো নিচে আপনার অ্যাকাউন্ট নম্বর এখানে ক্লিক করবেন, তারপর অ্যাকাউন্ট নম্বর এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনারা আইএফসি কোড, নাম, অ্যাকাউন্ট নম্বর দেওয়ার বাদে নিচে দেবেন এখানে টিক চিহ্ন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার পর নিচে দেবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। নেক্সটও ক্লিক করার বাদে দেখতে পাচ্ছেন এখানে নেম ভেরিফিকেশন, তো এখানে নিচে দেবেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক করার বাদে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, দেখতে পাচ্ছেন এখানে। তো আপনার ফ্যামিলির মধ্যে কার কাছে এখানে টাকা পাঠাইছেন, আপনার ফ্রেন্ড হলে ফ্রেন্ড, তো আপনার এখানে রিলেশনশিপ আপনার এখান থেকে সেট করে নিয়ে নেবেন। তো এখানে ধরো আমি দিয়ে দিব ফ্যামিলি, তো নিচে দেবেন ফিরিয়ে দেবেন নেক্সট, নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন।
তো নেক্সটে ক্লিক করার বাদে আপনারা এখানে সব কিছু ডিটেলস দেখতে পারবেন। আপনারা সব কিছু চেক আউট করে নিয়ে নেবেন এখান থেকে, অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড সব কিছু দেখবেন। তারপর নিচে দেবেন এটা বক্স একটা টিক মার্ক লাগাই দিবেন, ফিরে কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক করার বাদে আপনার ভেরিফাই মোবাইল একটা ওটিপি আসবে। যে মোবাইল নম্বর দিয়ে আপনার অ্যাকাউন্ট খুললেন, এটাতে একটা ওটিপি আসবে। ওটিপিটা ফিরে এখানে এলাও করে দিয়ে দিবেন। তো এলাও করে দেওয়ার বাদে আপনার মোবাইলে একটা কল আসবে, UrPay থেকে আপনার একটা কল আসবে মোবাইলও। তো আপনারা কলটা রিসিভ করবেন এখান থেকে। রিসিভ করে কনফার্ম করার জন্য আপনারা যে নম্বরটা কইব, আপনার ওই নম্বরটাতে আপনারা ক্লিক করে দিয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাইব। এখানে আমি রিসিভ করে নিয়ে নিব বলা।
Dear UrPay customer, you have requested to activate beneficiary. To activate, press 1. To cancel, press 2. The beneficiary has been activated successfully. Thank you for choosing UrPay.
তো এখানে দেখতে পারতেছেন আমার বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। তো ফোন আসবে আপনার কনফার্ম করার জন্য, অ্যাড হইব 1 দাবাইবেন, আর ক্যান্সেল করার জন্য আপনারা 2 হইব, 2 ক্লিক করলে আপনার ক্যান্সেল হয়ে যাইব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। তো দেখতে পারতেছেন এখানে আমার বেনিফিশিয়ারি পুরা ডিটেলস। এখানে এখন বর্তমানে আপনার টাকার সংখ্যাটা বসাইবেন, কত টাকা আপনার টাকা ট্রান্সফার করতে চান, 500, 1000, 2000, যেটাই পারেন। নিচে নেক্সট করে দিবেন, আপনার অ্যাকাউন্টে টাকা তাহলে টাকা দেবে। তো আপনারা এইভাবে খুব সহজে বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন UrPay মধ্যে।